প্রথম বউনি হয়ে গেল একটা কপি আর 500 পেঁয়াজ। এই দেখতে পারো কপির কোয়ালিটি আজকে ভালো কোয়ালিটি। জলের দাম, জলের দাম 2 টাকা পিস কপি।
জলের দাম 2 টাকা পিস কপি,
আচ্ছা সব কটা নামাও, সব কটা নামাও দেখি। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আবারও নীলগঞ্জের পাইকারি বাজারে। এটি নীলগঞ্জের বিশাল এক পাইকারি বাজার। এটা বারাসাত এবং বারাকপুরের মাঝখানে অবস্থিত। এখানে আমি সবজি ব্যবসা করি। সপ্তাহে দুদিন হাট বসে, শনি এবং বুধবার। আর ডেলি ভোরবেলা, সপ্তাহে 7 দিনই ভোরবেলা কিন্তু সবজি পাওয়া যায়, ছোটো আকারে মার্কেট বসে। আর শনি এবং বুধবার প্রচুর বড় আকারে মার্কেট বসে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে সবজি আসে। আর বিকেলবেলায় দুপুরের পরে কিন্তু পুরো মার্কেট বসে, যেখানে সমস্ত আইটেম পাওয়া যায়, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের সমস্ত আইটেম পাওয়া যায়। তো আজকের ভিডিও আমি দেখাবো যে আমি এই হাটে ছোট্ট একটা ব্যবসা করি, কীভাবে ব্যবসা করি, কতটা মাল কিনছি, এর মাধ্যমে ছোট্ট একটি নলেজ আমি তুলে ধরার চেষ্টা করি। আর আমি শেখানোর চেষ্টা করি যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান, যে সমস্ত বন্ধুরা কম মাইনে কাজ করেন অল্প ছোট কোম্পানিতে, তাদেরকে আমি বলতে চাই যে আপনারা এই ধরনের ছোট একটি ব্যবসা করে কিন্তু আপনারা জীবনযাপন করতে পারবেন আর ভালো একটি কিন্তু ইনকাম করতে পারবেন। তো বলবো আমার ভিডিওটি দেখুন, দেখলে কিন্তু কিছু নলেজ হবে একটা ছোট্ট ব্যবসা সম্বন্ধে। আর শুধু সবজি বলে নয়, সবজি আছে, জামা কাপড়, ফল, এরকম অনেক রকমের ব্যবসা আছে যেগুলো করলে কিন্তু আপনারা ভালোভাবে একটি জীবনযাপন করতে পারবেন। তো আমার অন্য কোনো নলেজ নেই, আমি এই ছোট্ট ব্যবসা করি, সবজি ব্যবসা, সেই সম্বন্ধে নলেজ শেয়ার করি। আর সপ্তাহে দুদিন হাটে আমি বসি আর সেই নলেজটা শেয়ার করি। আর সেই সঙ্গে আমি বিভিন্ন মার্কেটে ঘুরে বেড়াই বা বাকি দিনগুলোয় সে সমস্ত মার্কেটে কী কী মাল পাওয়া যায়, পাইকারি মাল, জামা কাপড়, জুতো থেকে শুরু করে সমস্ত মাল, তো সেই সম্বন্ধে আমি নলেজ শেয়ার করি। তো চলুন আজকে ভিডিও শুরু করব। আর আজকে আমি 10,000 টাকা এনেছি, সেই টাকার মাল কিনবো, কীভাবে কিনছি, কত টাকা দাম, আর এই ব্যবসা সম্বন্ধে ছোট্ট একটি নলেজ শেয়ার করব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শীতের কিন্তু বেগুন উঠে গেছে, খুব ভালো কোয়ালিটি দেখতে পারো, একদম নরম, খুবই ভালো কোয়ালিটি। কাকা আপনার চাষের মাল তো, এটা কিন্তু লোকাল চাষির মাল, দেখতে পারো। কালার যত সুন্দর, মালও কিন্তু ততটাই সুন্দর। দাম চাইছে 50 টাকা কিলো। কত হলে দেবে কাকা? 40 টাকা হলে দেবে? কত ফাইনাল দাম কত হবে? 50 টাকা ফাইনাল। 50 টাকা ফাইনাল দাম চাইছে, কিন্তু বেগুন দেখলে লোভ লাগছে। দাদা কচু কত করে গো? হ্যাঁ,
বাছাই নেন 220 টাকা পাল্লা, গড় 200 টাকা পাল্লা।
ও বাছাই হচ্ছে তোমার 220, আর এমনি নর্মাল নিলে 200 টাকা, তাই তো? 40 থেকে 44 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে কিন্তু এই কচুগুলো। শীতের সিজনে কচু কিন্তু একটু কম বিক্রি হয়, শীতের সবজিগুলো বেশি বিক্রি হয়, তবুও রাখতে হয় দোকানে অল্প পরিমাণে। আচ্ছা আমাকে এক পাল্লা দেবে, আমি পরে নিচ্ছি, গড়ে দেবে আমার ভালো মাল দিও একটু।
টমেটো কি দাম দিলে ভাই?
ওটা 50 টাকা।
50 টাকা। টমেটো কোথাকার? এটা ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরের টমেটো 50 টাকা কিলো। আর আমি নিয়ে নিলাম এক ক্যারেট। এক ক্যারেটে কতটা আছে? 27 কিলো, তাই তো? ক্যারেটটা ভাঙা নেই তো, দেখতে পারো। এটা আমায় দিয়েছো? হ্যাঁ, 27 কিলো টমেটো আমি কিনলাম 50 টাকা কিলো। এই বেগুন কি দাম দিয়েছো তুমি? একটু মোটামুটি কোয়ালিটির বেগুন কত?
হ্যাঁ, মিডিয়াম দানা।
কত?
48।
48।
হ্যাঁ,
এই বেগুনটা আবার 48 চাইছে, কিন্তু মালের কোয়ালিটি খুব ভালো নয়, একটু মিডিয়াম কোয়ালিটির মাল। কত হলে দেবে ফাইনাল?
45 টাকা হবে।
45 টাকা হবে। 45-এ দেবে বলছে, কিন্তু এর দাম
আরে ওরাম করতে দেখো না, এইরাম করতে দেখো, ও না লেখ না।
100 পিস কপি কিন্তু আমি নিলাম 14 টাকা করে, 1400 টাকা। তো এই যে দেখতে পারো 100 পিস কপি, এই ভেঙে গেছে গো। কপিগুলো কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজের ভালো কোয়ালিটির মাল। এবার কিছু আদা রসুন কিনবো, আর আদা রসুনের কি দাম যাচ্ছে সেটা দেখবো। দাদা আদা কি দাম দিয়েছো গো নিজাম ভাই? 300 টাকা পারলাম, মানে 60 টাকা কিলো। আর রসুন? রসুন 400 টাকা কেজি। আদা যাচ্ছে 60 টাকা কিলো, দেখতে পারো বেশ কোয়ালিটি। আর রসুনের দাম কি কমেছে ভাই? কত বাজে? 300? 400 টাকা কিলো রসুন বিক্রি হচ্ছে, দেখতে পারো 400 টাকা কিলো। মানে এই জলপাই কি দাম হয়েছে ভাই? জলপাই 150 টাকা পাল্লা।
150 টাকা বলা, 150।
জলপাইয়ের দাম কিন্তু হয়েছে 30 টাকা কিলো, মানে 150 টাকা পাল্লা। আমি কিন্তু এক পাল্লা নিয়ে নেবো ভাই, এক পাল্লা দিয়ে দাও, ঠিক আছে? এই যে এক পাল্লা দিয়ে রেখেছে, নিয়ে নিলাম। এই যে কচি পালং আছে, পালং কি দাম আছে? 40। কত হলে ফাইনাল দেবে বলো? 38 টাকা না, তুমি 35 টাকা দাও না, 35। আচ্ছা 35 টাকা করে পালং নিলাম, কচি পালং,
35 টাকা সুপার হিট পালন।
সুপার হিট পালং না?
আমার একটু ফটো তুলে নে তুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের
এগুলো হচ্ছে লোকাল চাষির মাল, আপনার চাষের মাল তো? আচ্ছা দিয়ে দেন, এটা নিয়ে আসেন। এই পুরো মালটা কিন্তু আমি কিনে নিলাম।
হ্যাঁ, এই যে হিট উঠে যাচ্ছে।
জলের দাম, জলের দাম 2 টাকা পিস কপি।
2 টাকা পিস কপি।
আচ্ছা সব কি বলছেন?
মাল হয়েছে, মাল হয়েছে।
কি আমার মাল মোটামুটি কিনলাম, আমি কপি কিনলাম 14 টাকা করে, ঠকা হয়েছে মনে হয়। বড় বড় সাইজ। তুমি কপি নিয়েছো ফুলকপি কত করে? দাদা কাঁঠালি কলা এনেছো? কাঁঠালি কলা কত করে? কাঁঠালি কলা তোমার
কানে কথা 2 টাকা পিস।
2 টাকা পিস।
হ্যাঁ,
দেখতে পারো কাঁঠালি কলা কিন্তু খুব সস্তায় 2 টাকা পিস বিক্রি করছে কাঁঠালি কলা। সাইজ মোটামুটি। আর পটল কি দাম দিয়েছে? পটল পটল 30 টাকা কিলো।
বড় 30 টাকা,
পটলের দামও কিন্তু মোটামুটি কম, 30 টাকা কিলো। কারণ এখন শীতকাল, দাম কমে গেছে না, একটু কম হচ্ছে পটলের দাম।
1 টাকা তো কমবে নিলে।
ও মটরশুঁটি আজকে বিক্রি হচ্ছে তোমার 90 টাকা কিলো মটরশুঁটি বিক্রি হচ্ছে। ক্যাপসিকাম বিক্রি হচ্ছে 80 টাকা কিলো, আর বিনস বিক্রি হচ্ছে 60 টাকা কিলো। দেখতে পারো এগুলো হচ্ছে বিনস। আর এই গাজরটা 80 টাকা, তাই তো? এই গাজরটাকে দিল্লি গাজর বলে, 80 টাকা কিলো বিক্রি হচ্ছে। এই হচ্ছে আজকের দাম। আমি মটরশুঁটি নেবো 3 কিলো।
আর এই সঙ্গে আজকে আমার মাল কেনা শেষ, মোটামুটি 10,000 টাকার মতো মাল আমি টোটাল কিনেছি। আলুর দাম নিয়েছে 1480 টাকা করে, 2 বস্তা আলু আমি নেবো। আর এই যে হচ্ছে আমার টোটাল মাল এখানে রয়েছে, এছাড়াও এখানে রয়েছে, আর এখানে ফুলকপি 2 চট। আর এই হচ্ছে মাল। এইবার চলে যাই আমি বাড়ি, বাড়িতে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আবার আসবো, দোকান পাতবো, সেটা আপনাদের পুরোটা দেখাবো। তো চলুন আজকের মতো এবার, এখনকার মতো এবার চলে যাই। বিকেল প্রায় এখন 3:30 বাজতে যায়, আর আমি এখন দোকান পাতবো। চলে এসেছি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে। আর এই যে আমার সমস্ত মাল, আর আমি এখন দোকান পাতবো এই জায়গাটাতে। তো চলুন দোকান পেতে নেওয়া যাক। যথারীতি আমি দোকান পাতা শুরু করে দিয়েছি, আর দোকানটা পাতার পরে আপনাদের দেখাবো কী কী মাল আমি কীরকম দামে বিক্রি করছি। তো চলুন দোকানটা পুরো ভালো করে পেতে নিই। আজকের কপিগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখতে পারো কপির কোয়ালিটি আজকে ভালো কোয়ালিটি। আজকেও কিন্তু টোটাল 100টা কপি আমি কিনেছি। ভিডিও শেষে কিন্তু দেখাবো আমি 100টা কপি বিক্রি করে কত টাকা লাভ হলো, সঙ্গে সমস্ত সবজিতে আমার কত টাকা লাভ হলো। তাই
আমি মাঝে মধ্যেই হাটে ঢুকি।
আজকের প্রথম বউনি হয়ে গেল একটা কপি আর 500 পেঁয়াজ। এই যে এই দিদিভাইকে বেচলাম। তাহলে আপনার হলো একটা কপির দাম 20 টাকা আর 500 পেঁয়াজের দাম হচ্ছে 30 টাকা, 50 টাকা হলো আজকে প্রথম বউনি। আচ্ছা আপনাদের কি দেবো? একটা কপি খালি, আপনি কিছু নেবেন না?
হ্যাঁ নেবো তো, আর সুন্দর দেখে দুটো কপি দাও।
ওই দেন, এটা দেন, একটা দিচ্ছি আপনাকে, 1 মিনিট দাঁড়ান, এটা একটু ভালোই আছে।
এই আমাকে সুন্দর দেখে দুটো দাও।
গেল, ওইটা আপনি দিলেন তাই তো প্রথম বউনি। হ্যাঁ, ফুলকপি হচ্ছে মাত্র 20 টাকা করে আছে, সস্তায় দিচ্ছি, নিয়ে যান মাত্র 20 টাকা, খালি সস্তায়, খালি সস্তায়। এই যে এই দাদাভাইকেও বিক্রি করলাম আরও দুটো কপি, এই যে নিয়ে নিন, মাত্র 20 টাকা দাম আজকে। ফুলকপির দাম কিন্তু অনেকটা কমে গেছে, মাত্র 20 টাকা করে বিক্রি করছে। আপনার কত হলে জানো? 55 টাকা।
কখন দেখবে ইউটিউবে, কখন ছাড়বে?
এটা ছাড়বো কালকে দুপুর 2টোর সময়। sabjiwala Sudip বলবে, পেয়ে যাবে ইউটিউবে। আরও 1 কিলো ওলকপি এবং 1 কিলো মূলো আমি বিক্রি করলাম। ওলকপি বিক্রি করলাম 40 টাকা করে, আর মূলো বিক্রি করলাম 25 টাকায় 1 কিলো, মাত্র 25 টাকা। দেখতে পারো এই কাকাবাবুর কাছে ধরো, দেখি ব্যাগে নিয়ে নাও।
ও বাবা বাবা,
ও প্যাকেটে দিতে হবে, ভরে দাও তাহলে তুমি দেন দিই।
তাহলে কত হলো?
40 আর 25 65 টাকা, 60 টাকা আর 5 টাকা খুচরো দেন ভালো হয়।
দেওয়া আছে, ভেতরে আছে, ভেতরে 10 টাকা আছে।
ভেতরে আছে 10 টাকা, ঠিক আছে। 20 টাকা দাদা আপনার নিয়ে যান, 20 টাকা করে হেভি কপি, একদম বাঘের বাচ্চা। এই যে আমাদের সঞ্জয় দা চলে এসছে, আর চলছে আমাদের কপিগুলো। ভালো বেরোচ্ছে তো কপি মোটামুটি? এক নম্বর মাল, দেখতে পারো কপিগুলো খুব সুন্দর বেরিয়েছে আজকে। দামেও কম কিন্তু কপির কোয়ালিটিও ভালো, এরকমই হয়। তবে কিছু মাল কিন্তু পোকা মাল দিয়েছে, অনেকটাই দিয়েছে পোকা মাল। দেখায় আপনাদেরকে, হালকা পোকা, এই যে এ একটা দিয়েছে দেখেন। চাষিরা কিন্তু এগুলো দিয়ে থাকে, এগুলো কিছু করার নেই। দেখেন আমরা যদি চেক করে না নিই আমাদের কিন্তু এরকম দিয়ে দেয়, আর সবসময় চেক করাও যায় না। আবার এরকম ভালো ফ্রেশ মালও দেয়, আবার সেই সঙ্গে অনেকগুলোই দিয়েছে আজকে। এই যে দাগ মাল, ছোটো ছোটো দাগ আছে, এই যে পোকার দাগ রয়েছে দেখেন।
তো এগুলো কিছু করার নেই, এগুলো একটু কম দামে বেচতে হবে। পুরো বান্ডিল 50 পিস, মানে 100 পিস মালের মধ্যে হয়তো 20 পিস বেরোবে ওরকম। দেখি তো এই কপিগুলো সাজিয়ে নিই, তারপর বলবো কী দামে আমি মালগুলো বিক্রি করছি। আর আপনারা কমেন্ট করবেন যে আপনাদের ওখানে কী দাম যাচ্ছে আপনাদের ওই সব এরিয়ায়, আর কোথা থেকে বলছেন সেটাও কিন্তু কমেন্ট করবেন। সঞ্জয় দা কপিগুলোকে ছাড়িয়ে রাখছে, আর সেই ফাঁকে আমি আপনাদেরকে দামটা জানিয়ে দিই আজকে কী দামে আমি বিক্রি করছি। এই যে কপি বিক্রি করছি 20 টাকা করে, মাত্র 20 টাকা। দেখতে পারো বড় বড় কপি, এই 20 টাকা 20 টাকা। এই ওলকপি বিক্রি করছে 50 টাকা কিলো, কিন্তু কিলো কিলো নিলে 40 টাকাতেও দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলো খুব নরম, একদম ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি বেগুন। আমি এগুলো বিক্রি করছি মাত্র 70 টাকা কিলো। আর মূলো বেচছি 1 কিলো 25, আর 500 নিলে 15। বলো পেঁয়াজ, পেঁয়াজ 1 কিলো নিলে 55 টাকা, আর 500 নিলে 30। নিয়েছেন একটা?
14 টাকা দিয়েছি।
14 টাকা দিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাই দেন। 2 2 4 2 6 2 8 2 10 2 12 13 14, ঠিক আছে। কাকা এক আটি পালং নিল আর বললো 1 টাকা কম, অসুবিধা নেই, আমার লাভের থেকে 1 টাকা কম হলেও অসুবিধা নেই। আচ্ছা, আর পালং বেচছি আমি 15 টাকা করে আঁটি, ফ্রেশ কোয়ালিটির লোকাল চাষির মাল। পটল বেচছি 500 গ্রাম, 520 টাকা আজকে। বলুন, দাম করলে বেকার, দাম করবেন না। এই সঞ্জয় দা ঝুড়ি দাও তো ওখান থেকে, ঝুড়ি দাও তো একটুখানি। বাঁধাকপি বেচছি 50 টাকা কিলো, আর যদি বেশি পরিমাণে না 40-এও দেওয়া যাবে। পেঁয়াজ বেচছি 1 কিলো 55, ফুলকপি 20 টাকা করে। পেঁয়াজ বেচছি 1 কিলো 55, আর 500 নিলে পারে 30 টাকা। আর আলু বেচছি 34 টাকা, 3 কিলো নিলে 100 টাকা, আর 5 কিলো নিলে 160। যদি কেউ 5 কিলো নেয় আলু, আমার কিন্তু এমন কিচ্ছু লাভ হবে না, কারণ কেনা পড়ছেই প্রায় 30 টাকা, 30 টাকা বেশি দাম, কারণ বস্তার দাম 1500 টাকা। সেখান থেকে যদি দেখেন যা কাটা ফাটা বেরোবে সেখানে আরও 1 টাকা চেপে যাবে, মানে 31 টাকা কেনা পড়ছে, আর তারপর হচ্ছে 32 টাকা বেচা, মানে কিছুই লাভ দাঁড়াবে না। বলো কাকা, বেগুন 535, একদম নরম তুলোর মতো বেগুন, দেখতে পারেন।
30 করে 30 দিচ্ছি।
500 আসবে না এরম বেগুন আপনি হাটে কারোর কাছে পাবেন না, গ্যারান্টি। হাত দেন একটু, হাত দিয়ে দেখেন, আর অন্য বেগুন হাত দেবেন না, লাভ নেই গো আমার। বলো কি, পেঁয়াজ 1 কিলো নিলে 55, আর টমেটো বেচছি 535 টাকা, 250। আর জলপাই বেচছি 520 টাকা, 210। আর উচ্ছে বিক্রি করছি 150 টাকা, 300 গ্রাম 20 টাকা। লঙ্কা 10 টাকা সহ 250। কালো লঙ্কা এর একটু দামটা বেশি হয়। পেঁয়াজ হচ্ছে 1 কিলো নিলে 55, আর 500 যদি নেন তাহলে 30 টাকা। আর এই যে আদা বেচছি 10 টাকা শ, রসুন বেচছি আজকে 45 থেকে 50 টাকা শ।
বেগুন হয়েছে 435, এত বড় বড় বেগুন তাও 435 গ্রাম, 28 টাকা।
কত করে বেগুন?
বেগুন 70 টাকা কিলো, 535। বেগুনগুলো সত্যিই খুব দারুণ, একদম তুলোর মতো নরম। আর কি দেবো কাকা? আর আজকে মটরশুঁটিও আছে সেই সঙ্গে। মটরশুঁটি আমি বিক্রি করছি আজকে 12 টাকা শো 250, ভালো কোয়ালিটি। 1 কেজি দেবো পেঁয়াজ? পেঁয়াজ 1 কিলো পেঁয়াজ দেবো 55 টাকায়। খুবই সামান্য লাভে বেচছি। 60 টাকা বেচলে ঠিক হতো, কিন্তু 5 টাকা কম রাখলে সবাই নেবে, সেই হিসেবে দামটা কিন্তু কম রেখেছি। খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে। আজকে জলের দামে বেচে দেবো একদম সস্তায়। আজকে অন্য দিনের তুলনায় মোটামুটি বেচাকেনা ভালো হচ্ছে এবং ঠিকঠাক দামেই বিক্রি করছি। আজকে দামটাও কমে গেছে, দেখতে পারো। ও দাদা, এবার ছিঁড়বেন না, দরকার হলে খুলে নেন, দরকার হলে খুলে নেন। দাঁড়ান, আমি কাটার যন্ত্র দিচ্ছি, আমি মারা পড়ে যাবো একদম। অল্প লাভে বেচছি, বুঝতে পেরেছেন? কোনটা কাটতে হবে? এই চাকু দিয়ে কেটে নেন। ফুলকপি মাত্র 20 টাকা দাদা, নিজের মাত্র 20 টাকা, ফ্রেশ মাল। বলুন, পালং শাক 15 টাকা আটি দেবো আপনাদেরকে।
ফোনে কি দেখাচ্ছি?
বাড়ি গিয়ে ইউটিউবে sabjiwala sudip বলে সার্চ করবে, তাহলে বুঝতে পারবে। sabjiwala sudip বলবে।
ইউটিউবটা চালু আছে নাকি?
মানে এই ভিডিওটা ছাড়বো আমি কালকে।
আরে পটল কত করে?
পটল হচ্ছে 520 টাকা, 525 ছিল, আজ 520। বলো খালি সস্তায়। এ কতটা দেবো? কার মূল্য কাকা তোমার? এইটা এইটুকুই 800, 324, 23 টাকা দাও। শোনো 100 লঙ্কা, দাঁড়ান
এই 59 টাকা।
59 টাকা কাটবো, 1 টাকা কম হচ্ছে, 1 টাকাই তো সমস্যা করে দিদি ভাই।
আর এ মূলো কত করে?
মূলোগুলো 1 কিলো নিলে 25, 500 নিলে 15। নিয়ে যাও, মূলো ভালো কোয়ালিটি। যারা নতুন ব্যবসায়ী, যারা নতুন ব্যবসা শুরু করতে চলেন, তাদেরকে একটা উপদেশ দেবো, মাল কিন্তু সবসময় চেক করে নেবেন। এই যে কপিগুলো যখন দেখবেন তলার দিক থেকে টেনে দেখে চেক করে নেবেন, কারণ আমরা অনেক পুরনো ব্যবসায়ী, 7-8 বছর হয়ে গেল ব্যবসা করছি, 6-7 বছর, তারপরেও কিন্তু আমরা ঠকে যাই। আজকে যেমন ভেতরে পোকা মাল দিয়েছে কতগুলো, তো সেই কারণে বলবো একটু দেখে বেছে নেবেন, ব্যাগের মধ্যে কিন্তু মালটা চেক করে নেবেন তলার দিক পর্যন্ত। বলো তো 3 কিলো আলু দেবো, আর কি দেবো বল? পেঁয়াজ হচ্ছে 1 কিলো 55, আর 500 নিলে 30 টাকা। 1 কিলো নিয়ে যা, তোর লাভ হবে। ফুলকপি নিয়ে যা, ভালো ফ্রেশ কোয়ালিটি ফুলকপি, 20 টাকা করে মাত্র। বলো খালি সস্তায়, খালি সস্তায়। ওরা গামলা লাগিয়ে দাও না সঞ্জয়। বলো, হ্যাঁ বলো, হ্যাঁ চিনতে পারবো কি করে?
দেখা করুন আমার সাথে এসে পড়া।
ও 1 কেজি পেঁয়াজ দাও, একটা দাও, ব্যাস ব্যাস। আর কি দেবো?
কড়াই কত?
কড়াই একটু কম হয়ে গেছে, বড় ছোটো করে দেবো। বড় ছোটো কড়াই হচ্ছে তোমার, তোর আছে 12 টাকা 250 30, ভালো কোয়ালিটি কড়াই। হ্যাঁ, তোমার 150 গ্রাম লঙ্কা 20 টাকা। এরপর আর কি বলি বল, কপিগুলো খারাপ,
খারাপ বলিনি তো আমি।
তাহলে খাওয়া যাবে না কেন বল? এটা কপিগুলো মাত্র 20 টাকা। দেখ কপির কোয়ালিটি দেখ, হেভি কোয়ালিটি।
সিম 500 হয়নি।
সিম 500 হয়নি দেখি, এই যা 500 ছিল তো
পাল্লা আপ ডাউন হয়ে যাচ্ছে কেন?
দু এক। না না, চার্জের জন্য না, কোনো একটা গন্ডগোল হচ্ছে। যখন আমি দেখলাম তখন ঠিক আছে, আবার কিছু হ্যাঁ
2 মিনিট রেখে দিয়ে দেখো তো, 2 মিনিট এটা রেখে দিয়ে দেখো, ঠিকই আছে।
না না পাল্টাবে না তাহলে তখন।
এখন ছিল হয়তো।
হ্যাঁ ছোটো একটা দাও 500। আর কি দেবো? কেন প্যাকেটে করে দাও। যাও, খালি সস্তায়, খালি সস্তায়। আজকে কপিগুলোর দাম কিন্তু কম ছিল, সেই কারণে অনেকগুলি বিক্রি হয়ে গেছে। এখন এই কটা তলা ছোট কপি কটা রয়েছে, আর এখানে অল্প কটা রয়ে গেছে। তো দেখা যাক কি হয়, এখনো বেচাকেনা চলছে, এখন সবে সন্ধে হয়েছে। বলো কত হলো তোমার তাহলে?
500 টমেটো 35।
500 টাকা, 35 টাকা। 5 টাকা খুচরো হবে দাদা? খুচরো নয়। হ্যাঁ বলো, খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে কাকে দেবো বলো? পালং 15 টাকা আটি, পালং 15 টাকা আটি, খালি 15 টাকা আটি পালং। মূলো নিয়ে যাও, মূলো সস্তায়, মূলো সস্তায়, মূলো 1 কিলো 25, 500 নিলে 15। খালি সস্তায়, খালি সস্তায়, খালি সস্তায়, সস্তা হয়ে গেল জলের দামে, জলের দামে। ফুলকপি 20 টাকা পিস, বা পালং শাক 15 টাকা আটি, মূলো মাত্র 25 টাকা কিলো। যাও সস্তায়, একদম সস্তায়। যাও ফুলকপি ভালো কোয়ালিটি,
কোয়ালিটি ভালো হলে কি হবে, দাম তো বেশি বলছে।
দাম তো বেশি নিতেই হবে, ভালো কোয়ালিটি।
দাম কমে গেছে এখন।
হ্যাঁ কমে তো গেছে, আমি তো বলছি তো কমে গেছে বলেই তো 20 টাকা। গেল হাট পর্যন্ত 25 টাকা বিক্রি করেছি। এই নিন, এই দেখেন এগুলো সাদা কপি আছে, ভালো কপি। এই দেখেন এগুলো দেখেন,
তিনটে নেবো।
ও দামে তিনটে নেবেন? নেন 50 টাকা দেন, যান যান, তাই দেন, তাই দেন, তিনটে 50, তিনটে 50, খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে। আমি এই যে হাটের ভিডিওগুলো বানাই, এগুলোতে মেনলি আমি তথ্য দিতে চাই যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করতে চাইছেন বা করছেন তাদেরকে কিছু নলেজ আমি শেয়ার করতে চাই। তো তাদেরকে বলবো একটা কথা, প্রথম যখন ব্যবসা শুরু করবেন ধারে কিন্তু মাল বেচবেন না। ধারে মাল বেচতে গেলে আপনার পুঁজি শেষ হয়ে যাবে, আর কিন্তু ব্যবসা করতে পারবেন না। আর দামটা কিন্তু খুব কম রাখবেন না। দাম কি করবেন, যে দামে আপনাদের আশেপাশে বাজারে বিক্রি হচ্ছে সেই দামেই বিক্রি করবেন। বেশি কম লাভে মাল বিক্রি করতে গেলে কিন্তু আপনার ব্যবসাটা টেকাতে পারবেন না, কারণ কাঁচা মাল লাভ লোকসান থাকে, কোনো সময় খারাপ পচা মাল দিতে পারে, তো সেই কারণে কিন্তু আপনাদের লস হতে পারে। তো এই ছোট একটি তথ্য দিলাম। তো এই পদ্ধতি যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু ব্যবসা টিকিয়ে রাখতে পারবেন।
আমি ছোটো ছোটো তথ্যগুলো কেন দিই ব্যবসা সম্পর্কে, অনেক বন্ধুরা এমন থাকেন যারা কিনা ব্যবসা করতে চান কিন্তু তাদের নলেজের অভাব থাকে, কিন্তু আমার এই ভিডিওগুলি দেখলে পারে কিন্তু তারা একটু নলেজ পাবেন যে কীভাবে ব্যবসা স্টার্টিং করা যায়, কীভাবে ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো সেই কারণেই কিন্তু আমি ভিডিওটা বানাই। অনেক বন্ধুরা অলরেডি আমাকে বলেছেন যারা আমার ভিডিও দেখে ব্যবসা শুরু করেছেন, তার জন্য খুবই ভালো লাগে, আর তাদের জন্য আমি মোটিভেট হই, আর তাদের জন্যই আমি ভিডিওগুলো ঠিক করে বানাই। আর এই সবজি ভিডিও ছাড়াও আমি বিভিন্ন ধরনের মার্কেটের ভিডিও বানিয়ে থাকি, বিভিন্ন পাইকারি বাজার যেখানে যা পাওয়া যায়, মাছ থেকে শুরু করে জামা কাপড়, জুতো, এনিথিং যেগুলো মোটামুটি আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের দিনে দরকার পড়ে, সেই জিনিসগুলো কিন্তু আমি ভিডিও বানিয়ে থাকি। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, আমি কিন্তু আপনাদের অবশ্যই এগিয়ে নিয়ে যাব। তো চলুন, আজকে ব্যবসা এইভাবেই চলছে, বেচাকেনা মোটামুটি হচ্ছে। আমাদের রোজ দিন একরকম যায় না, কারণ আমাদের কাঁচামালের ব্যবসা, কোন দিন বেশি কাস্টমার আসে, কোন দিন কম, কোন দিন একটু বেশি লাভ হয়, কোন দিন একটু কম। বলো কী দেবো? খালি সস্তায়, খালি সস্তায়। আজকে বাজারটা মোটামুটি খুব ভালো বলা যাবে না। ফুলকপি 20 টাকা করে দা, তিনটে নিলে 50 টাকা দেবো, তিনটে 50। ভালো ফ্রেশ মাল কিন্তু। আজকে ভেতরের দিকে অনেকেই কম দামে বেচবে, কারণ দাম উল্টো পাল্টা হয়েছে, প্রচুর মাল জমেছিল, কেউ কমে কিনেছে, কেউ বেশিতে কিনেছে, তো সেই কারণে আজকে কাস্টমার ভেতর দিকে চলে যাচ্ছে। তবুও আজকে বাজারটা ভালো অন্য দিনের তুলনায়। আজকে মাল অনেকটাই রয়ে গেছে, ফুলকপি অনেকটা বিক্রি হয়েছে, কিন্তু লাভের মার্জিন আজকে কম, যেহেতু দামটা অনেক কমে গেছে। তো এইবার আমি দোকান মালগুলো গুছিয়ে ফেলবো, আর গুছিয়ে ফেলার পর যে মালগুলো বেশি হলো কালকে আমি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবো, আর তারপর আপনাদের বলবো টোটাল 10,000 টাকা মাল আমি যে বিক্রি করলাম আমার কত টাকা লাভ হলো। আমি এই লাভের টাকাটা যে আপনাদের বলি, আপনারা ভাববেন হয়তো বলছে, অনেকেই অনেক রকম কমেন্ট করেন, কিন্তু আমি একটা কথা বলবো, আমি শুধুমাত্র এই যে লাভটা দেখাই আপনাদেরকে মোটিভেট করার জন্য, কারণ এই ভিডিওটা শুধুমাত্র আমি বানাই আপনাদের যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান তাদের জন্য। তারা এই জিনিসটা দেখলে অনেকখানি ভরসা পাবে, বল পাবে যে কত টাকা ইনকাম হতে পারে, একটা আন্দাজ পাবেন। সেই কারণে কিন্তু আমি লাভের অংশটা দেখাই। তো এইবার গুছিয়ে ফেলবো, প্রায় গুছানো হয়ে গেছে সঞ্জয় দা। এবার এই মাল কটা গুছোবো আর চলে যাবো বাড়ি। তো চলুন মালটা গুছিয়ে ফেলা যাক। তো বন্ধুরা গুছানো কমপ্লিট আমার দোকান, দেখতে পারো পুরো কমপ্লিট। আর এই যে এটা হচ্ছে আমার ই রিক্সা, আমার টোটো গাড়ি যাকে বলে। তো এখানে আমি মাল লোড করে ফেলেছি, এবার এইগুলো নিয়ে কাল যাবো বাজারে। তো দেখা হবে কাল সকালে আবার। আমি যথারীতি বাজারে চলে এসেছি, যে মালগুলো আমার বিক্রি হয়নি কালকে রাতের বেলা সেগুলো নিয়ে। তো এই যে আমার সেই সমস্ত মাল, তো অলরেডি আমি বেচাকেনা করছি, এবার সবার শেষে কথা হবে। মালগুলো বিক্রি করার পরে আমি বলবো যে আমার 100টা কপিতে কত লাভ হলো আর সমস্ত মালে কত লাভ হলো। তো চলুন মালটা বেচে ফেলি, তারপরে কথা হবে। তো বন্ধুরা আজকে বেচাকেনা শেষ করে ফেললাম, আর এইবার আমার বাড়ি যাওয়ার পালা। তো যথারীতি আমার পুরো বেচাকেনা শেষ, পুরো মাল আমি শেষ করে ফেলেছি। আর এখন বেলা প্রায় 1:30 বাজে, আর আমি চলে যাবো বাড়ি। তো তার আগে আপনাদের জানাবো কত টাকা আমি লাভ করলাম। পুরো আমি হিসেব করার পর আমি লাভ করেছি আজকে প্রায় 1450 টাকা মতো, কারণ আজকে খুব বেশি লাভ হয়নি। তো এটাও এনাফ লাভ আমাদের জন্য, কারণ আমরা সারাদিন কালকের দিনটা পুরো খেটেছি, সে সকাল থেকে রাত্রি 10টা পর্যন্ত। কারণ সকালের দিকে মাল কিনলাম কালকে, আর তারপর বিকেলবেলা বসে বেচাকেনা করলাম। সেই টোটাল যদি ধরে নিই সকাল থেকে সেই রাত্রি পর্যন্ত। আর আজকে সেই ভোরবেলা থেকে, ভোরবেলা কিছু মাল আমি কিনে এনেছিলাম এখানে, মানে সব মাল তো আমার ছিল না, কিছু মাল আমি হাট থেকে কিনেছি। তো সেইটা নিয়ে যে আমি চলে এলাম এই মার্কেটে। তো মনে করেন আজকে সেই ভোর 5টা থেকে আর বেলা 1:30 পর্যন্ত, আর একদিন পুরো একদম সারাদিন আর দেড় দিনের মধ্যে আমি ইনকাম করলাম প্রায় 1450 টাকা। তো এই হচ্ছে আমার ইনকাম। এই ইনকামগুলো আমি দেখাই কেবলমাত্র আপনাদেরকে মোটিভেট করার জন্য, যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান তারা যাতে সাহস পান যে কত টাকা ইনকাম হতে পারে, একটা নলেজ পান তার জন্য। তবে একটা কথা বলি, যারা বাজারে বসে ব্যবসা করবেন তারা কিন্তু বেশি লাভে মাল বেচতে পারবেন, কারণ বাজারের দামটা আমাদের হাটের দামের থেকে একটু হাই হয়। তো দেখে বুঝে মাল বেচবেন, অন্যান্য ব্যবসাদাররা কী দামে বেচছে, কীরকম সিস্টেমে বেচছে, সেই হিসেবে কিন্তু মাল বেচবেন, তাহলে কিন্তু ব্যবসা চালাতে পারবেন। তো আমি আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর ভিডিওতে লাইক করবেন, আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।